আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার যে বাংলা এই সাবজেক্টে আমরা তোমাদের বেশ কিছু মডেল টেস্ট দেখব। এটি তোমাদের পরীক্ষার মধ্যে কমন উপযোগী কিভাবে তোমাদের প্রশ্ন কাঠামোটি থাকবে সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখে নেব যে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা প্রস্তুতি 2025 মডেল টেস্ট, যে তোমাদের বেশ কতগুলো মডেল টেস্ট দেখব। যে তোমাদের পরীক্ষাটি হবে এ বাংলা প্রথম এবং দ্বিতীয় মিলে হবে, তোমাদের পূর্ণমান থাকবে 100, সময় থাকবে হচ্ছে তোমাদের 3 ঘন্টা। প্রথমে তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্নগুলো থাকবে, যেমন এভাবে প্রশ্নগুলো থাকবে যে অতিথির স্মৃতিগল্পের শিক্ষা অনুযায়ী প্রাণীর প্রতি কী ধরনের আচরণ করা উচিত, নিচের কোনটি পরাশর ডাক্তারের ক্ষেত্রে প্রযোজ্য, 26শে মার্চ এবং মুরল বারবার যা বলে চিৎকার করেছিল, কোনটি নববর্ষের আঞ্চলিক উৎসব, অমৃত হৃদে পড়লে কি গলে না, গুলিতে তোমার প্রাণে অবসাদ বলতে কি বোঝানো হয়েছে, কোনটিকে শীর্ষ শব্দ বলে, শূন্য এর বিপরীত শব্দ কোনটি। তারপর তোমাদের সৃজনশীল কি কি প্রশ্ন থাকতে পারে। ক, যেমন প্রথমে তোমাদের এই উদ্দীপক দেওয়া থাকবে, নাগিনের মামার ছবি কিসের ফ্রেম দিয়ে বাঁধানো হয়েছিল, নগেন যেমন পরাশর ডাক্তারের সাথে দেখা করেছিল কেন, পিয়াসের সাথে তৈলচিত্রের ভূত গল্পের নগেনের বৈসাদৃশ্য নির্ণয় কর। আর তারপর হচ্ছে যেমন শুভ্র চিন্তা কোথায় মিশে যায়, কাঁধে প্রাণ যাবে আখি, সযত্নে যে শুষ্ক রাখি ব্যাখ্যা কর। উদ্দীপকে পাশে লোক কিছু বলে কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা কর। লক্ষ্মী পেঁচা কোথায় ডাকছে, খইয়ের দান শিশু উঠানে ছড়ায় কেন। আর তারপর তোমাদের যেমন থাকবে রচনা থেকে থাকবে, যেমন যা যা থাকতে পারে, ছাত্র কল্যাণ তহবিল থেকে আর্থিক সাহায্য চেয়ে তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখ। তোমাদের এই অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার মধ্যে যা যা প্রশ্ন থাকবে সবগুলো প্রশ্নেরই উত্তর দিতে হবে। তোমরা যেমন বার্ষিক পরীক্ষার মধ্যে যে বহুনির্বাচনী প্রশ্ন সবগুলো দাও এবং সৃজনশীল প্রশ্ন 8টি থেকে যে কোনো 5টি দাও, এবং এখন তোমাদের এই বৃত্তি পরীক্ষার মধ্যে যা প্রশ্ন থাকবে তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা যদি তোমাদের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের থেকে চাও তাহলে অবশ্যই যে নিচে দেওয়া আমাদের ডিসক্রিপশনে থাকা আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নিতে পারো। সেখান থেকে আমাদের এই সুপার সাজেশন এবং প্রশ্ন উত্তরগুলো নিতে পারো তোমাদের এই বৃত্তি পরীক্ষায় কমন উপযোগী সুপার সাজেশন আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলেই সরাসরি তোমাদের সাথে যোগাযোগ করা হবে। আর তারপর তোমাদের এই সারাংশ সারমর্ম যেমন থাকতে পারে যে কহিল কঙ্গির বেড়া ওগো প্রিয়তমা, কহিল কুঞ্জের বেড়া ওগো পিতামহ বাসবন হয়ে কেন রহ আহর। ভাব সম্প্রসারণ থাকতে পারে বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক করিয়াছে নারী অর্ধেক তার নর। আর তারপর থাকতে পারে তোমাদের রচনা, যে তোমাদের এই বাংলা পরীক্ষার মধ্যে শুধু এই রচনায় থাকবে তোমাদের তিনটি, তোমাদের এখানে দুটি রচনা দেওয়া থাকবে। এই রচনা দুটি থেকে তোমাদের যে কোনো একটি রচনা তোমাদের দিতে হবে। আর সবগুলো পরীক্ষাতে তোমাদের প্রশ্নের মধ্যে যা থাকবে সবগুলো তোমাদের প্রশ্ন উত্তর দিতে হবে। যেমন থাকতে পারে স্বদেশ প্রেম, ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, এগুলো তোমাদের রচনা থাকতে পারে। আরেকটি মডেল টেস্ট আমরা দেখি। এখানে আমাদের এই যে আমরা প্রশ্নগুলো দেখেছি সেটার উত্তর হয়েছে যে আমরা দেখেছিলাম অতিথির স্মৃতিগল্পের শিক্ষা অনুযায়ী প্রাণীর প্রতি কী ধরনের আচরণ করা উচিত, উত্তরটি হচ্ছে খ, সহানুভূতিশীল। আর তারপর হচ্ছে কিসের নিচের কোনটি পরাশর ডাক্তারের ক্ষেত্রে প্রযোজ্য, উত্তরটি হচ্ছে খ, বুদ্ধিমান ও আধুনিক। আর তারপর হচ্ছে তোমাদের যে মোড়ল বরাবর যা বলে চিৎকার করেছিল, এটা হচ্ছে গহ, যে সবগুলোই। আর তারপর হচ্ছে কোনটি নববর্ষে আঞ্চলিক উৎসব, উত্তরটি হচ্ছে খ, বৈশাখী। পাছে লোকে কিছু বলে কবিতাটি পাঠকের প্রাণে কোন ধরনের অনুপ্রেরণা সৃষ্টি হয়েছিল? সংকোচহীনতা। ভুলিতে তোমারে প্রাণে অবসাদ বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে গ, বিধাতাকে বললে মন দুঃখ কষ্ট ভরে যায়। পৃথিবীতে মানব সভ্যতা নির্মাণে প্রয়োজন কোনটি? উত্তরটি হচ্ছে খ। মাতৃভাষায় বিবেচনায় সারা বিশ্বে বাংলা ভাষার স্থান কততম? উত্তরটি হচ্ছে গ, চতুর্থ। লফালার উদাহরণ হলো, উত্তরটি হচ্ছে খ, অম্লান। তারপর তোমাদের এই সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর হচ্ছে এগুলো, যে নগেনের মামার ছবি রূপার ফ্রেম দিয়ে বাঁধানো হয়েছিল। ভুতুড়ে কাণ্ড ঘটনাটি জানার জন্য যে পরাশর ডাক্তার সাথে দেখা করেছিল। তোমরা ভিডিওটি পজ করে এখান থেকে উত্তরগুলো দেখে নিতে পারো, অথবা আমাদের ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ফেসবুক গ্রুপ অথবা ফেসবুক পেজে তোমাদের এই প্রত্যেকটি পিকচার দেওয়া আছে, সেখান থেকে তোমরা এই ছবিগুলো এই পিকচারগুলো কালেক্ট করে নিতে পারো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর তোমাদের অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার সুপার সাজেশনের জন্য আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারো।
তারপর দেখি আরো আমরা যে কতগুলো সৃজনশীল প্রশ্নগুলো দেখি আরো তোমাদের, যে প্রথমে কবিতা জাগো তবে অরণ্য কন্যারা, এখান থেকে তোমাদের বেশ কিছুগুলো আমরা প্রশ্নগুলো দেখি। যে কবি সুফিয়া কামাল রচিত স্মৃতিকথামূলক গ্রন্থটির নাম কি? উত্তরটি হচ্ছে গ, ৭১-এর ডায়েরি। আপনার পুত্র পুষ্টপুটে যে অনন্ত যৌবনাকর ওই সাজাইলে সাজাইলে বসুন্ধরা। সুফিয়া কামাল কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তরটি হচ্ছে খ, 1911 খ্রিস্টাব্দে। বৃক্ষের বুকে যন্ত্রণার আগুন কেন? উত্তরটি হচ্ছে খ, বৃক্ষ নিধন বৃদ্ধির কারণে। পৃথিবীতে বাঁচতে কি করা জরুরি? উত্তরটি হচ্ছে ক, বৃক্ষরোপণ করা জরুরি। কবি কেন ব্যথিত হন? উত্তরটি হচ্ছে গ, অরণ্য নিধন লক্ষ্য করে। এখান থেকে ভিডিওটি পজ করে তোমরা সবগুলো প্রশ্ন দেখে নিতে পারো। তোমরা যদি প্রত্যেকটি সাবজেক্টের জন্য এরকম সুপার সাজেশন চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। পরবর্তী ভিডিওতে তোমাদের যে প্রত্যেকটি সাবজেক্টের সুপার সাজেশন এবং যে তোমাদের প্রশ্নগুলো, নমুনা প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ শিক্ষার্থীরা। আজকের এই ভিডিওতে আমরা দেখে নিলাম তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 যে বাংলা এই সাবজেক্টের প্রশ্ন কাঠামোটি কী রকম হবে এবং কি কি আসবে সেই বিষয়গুলো আমরা আলোচনা করলাম। তোমাদের অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।